আজকে দেখতে দেখতে আমার ষোলো সতেরো বছর হয়ে গেল তার সঙ্গে, তারও বেশি। তা তাকে আমি সবসময় সৌজন্যের রাজনীতি করতে দেখেছি, মানবিকতার রাজনীতি করতে দেখেছি। তা আমার প্রথম বক্তব্য হচ্ছে যে মা বাবা বা অভিভাবক যাদের সঙ্গে আমার কথা হয়েছে তারা অত্যন্ত ভদ্র, শিক্ষিত, মার্জিত মানুষ। আমি মমতাদির রাজনীতি করি বলে আমি সৌজন্য করেছি, এবং যেহেতু রাজনীতির বাজারে আমরা সবাই আছি, আমি আপনি সবাই, তা ওদের সঙ্গে আমার কি কথা হয়েছে তা ব্যক্তিগত, প্রাইভেট। আমি সেই সেটাই অমার্জিত বাজারে নামাতে চাই না, এবং ওনারা যেটা বলছেন আমি ওনা ওনাদের কথাটাই চূড়ান্ত বলে ধরে নিচ্ছি।
ব্রাত্যবাবু, শেষ প্রশ্ন, বামপন্থী ছাত্র সংগঠনগুলো তারা ধর্মঘট ডেকেছিল, এখন তারা অভিযোগ করছে পুলিশি অত্যাচার হয়েছে তাদের উপর আপনার ঘটনাকে কেন্দ্র করে।
সেদিন মানে যা ঘটনা ঘটেছে গোটা ভারতবর্ষ দেখেছে। এই একটি রাজনৈতিক দল ছাড়া যারা এখন প্রায় শূন্য থেকে মহাশূন্যের দিকে যাচ্ছে, তারা ছাড়া সবাই এই ঘটনার প্রতিবাদ করেছে। এখন প্রশ্নটা কি করলেন তারা?
তারা ছাত্র ধর্মঘট ডেকেছিল, সেখানে পুলিশি অত্যাচারের অভিযোগ করছে, বলা হচ্ছে মানে একেবারে
পুলিশ সেদিন প্রথম কথা ছিলই না, উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিন তারা বন্ধ রেখেছিল। তো ওদের ওরা ওরা কি বলছে ওদের আমি কথা নিয়ে কটা চিন্তিত বা ভাবিত বা কথা বলতেও চাই না।
আপনার ঘটনার পরিপ্রেক্ষিতে মিনার্ভা মিনার্ভা নাট্য ব্যক্তিত্ব স্বাগতা চক্রবর্তী পদত্যাগ করেছেন, কি বলবেন?
ওর ওর আমি শুভেচ্ছা জানাচ্ছি ওকে, ওর খুব ভালো হোক, ও বড় হোক, ও খুব অভিনয়ে খুব নাম করুক। আমার সমস্ত শুভেচ্ছা আশীর্বাদ ও না চাইলেও আমার ওর জন্য রয়েছে।
শিক্ষামন্ত্রী একটা বার্তা, একটা আবেদন করবেন শিক্ষামন্ত্রী হিসেবে, কেন ইউজি ওয়ান পিজি ওয়ান এই স্টুডেন্টগুলো ক্লাসে যাচ্ছে ক্লাসে যাচ্ছে পরীক্ষা দিচ্ছে।
এটা এগুলো বিশ্ববিদ্যালয় অভ্যন্তরীণ ব্যাপার, এগুলো নিয়ে আমি কেন ভাই বক্তব্য রাখতে যাবো?
কেয়া ম্যাডাম,
ছাত্রদের একটা কথা, ছাত্ররা বলছেন যে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, এফআইআর হচ্ছে, কিন্তু তাদের অভিযোগ ছিল আপনার বিরুদ্ধে, যেহেতু আপনার গাড়িতে ইন্দ্রনুজ আহত হয়েছে, আপনার বিরুদ্ধে পুলিশ কেন অ্যাকশন নেবে না, এটা তাদের দাবির মধ্যে রয়েছে যে আপনার বিরুদ্ধে কেন এফআইআর হচ্ছে না, কি
কলকাতা কলকাতা হাই
এবং কলকাতা হাইকোর্ট আজকে অভিযোগ
বলবেন?
প্রশাসন বুঝে নেবে,
ওটা আলাদা আলাদা।
দায়েরের নির্দেশ দিয়েছে।
হোক না। আমি আমি মহামান্য আদালত বা মহামান্য বিচারপতি যা বলেছেন তাই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, এটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন বুঝবে।
গোয়েন্দা ব্যর্থতা বলছেন, কলকাতা হাইকোর্টের তরফে বলা হয়েছে এটা গোয়েন্দা ব্যর্থতা। আপনার কাছে কি আগে থেকে কোনো খবর ছিল না, বা থাকলেও আপনি তাহলে কেন গেলেন?
মানে এরকম একটা অ্যালিগেশন হতে পারে।
আমাকে আমার কাছে সত্যিই কোনো খবর ছিল না এবং আমার কল্পনারও বাইরে ছিল।
আমি পুলিশ নিয়ে যাওয়াটা সেদিনও বলেছি দরকার নয়, আজকেও বলেছি দরকার নয়, এবং একই সঙ্গে বলছি পুলিশ নিয়ে যাওয়াটা যে দরকার ছিল না, এটা যেমন আমার কাছে আমার বক্তব্য, আমাকে আত্মরক্ষা করা, আমার আত্মরক্ষা করা সেটাও অনুরূপভাবে আমার কাছে দরকার ছিল। ফলে এখানে কেউ একটা পারসেপশনের ব্যাপার, কেউ মনে করতে পারেন আমি পুলিশ নিয়ে যেতে পারতাম, আমি সেটা মনে করিনি। কেউ বলতে পারেন আমি আরেকক্ষণ আরেকটু ধৈর্য ধরে থাকতে পারতাম, আমি সেটা মনে করিনি। আমি মনে করেছি ঠিক সময় আমি বেরিয়েছি, ওখানে থেকে আমার আমার আত্মরক্ষাকে আরও বিপর্যস্ত করা বা গোটা সিচুয়েশনটাকে আরও ভোলাটাইল করে তোলা আমার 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 মনে হয় না ঠিক হতো। তা ওরা যে কথা বলছেন আমার গাড়ির সামনে ওদের আসাই উচিত হয়নি, এটা আমি মানে গভীরভাবে মনে করি।
এটা কি পূর্ব
কিন্তু ব্রাত্যবাবু, ছাত্ররা অধ্যাপকদের
আপনি রাজ্যের
পরিকল্পিত একটা ঘটনা বলে মনে হয়?
মারবে তারপরেও পুলিশ ডাকা যাবে না?
ছাত্ররা অধ্যাপকদের মারবে, তারপরে নিশ্চয়ই পুলিশ ডাকা যাবে, তো সেটা নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে এরকম কিছু হবে।
আপনার কি মনে হয় এটা ওদের পরিকল্পনা ছিল গন্ডগোল করা?
বলছি ব্রাত্যবাবু, আপনি রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রী গেলে হামলা করা হয়, আরো একাধিক, এর আগে বাবুল সুপ্রিয় থেকে শুরু করে রাজ্যপাল, একাধিক নজির রয়েছে। এরপর এবং বারবার দু একটি সংগঠন তাদের বিরুদ্ধে অভিযোগ আসে এই ধরনের হামলা চালানোর, এরপরেও পুলিশ প্রশাসন কেন ব্যবস্থা নেবে না এদের বিরুদ্ধে?
দেখুন, আমাকে সেদিন বারবার করে, যেমন ওই এদের এফআইআর ক্ষেত্রে কথাটা উঠেছে, আমাকে সেদিন বারবার করে আমার উপর চাপ ছিল আমি এফআইআর করি, আমি একটি এফআইআরও করিনি। আমার কারোর বিরুদ্ধে আমাকে বলা হয়েছিল ওই আহত ছাত্রের বিরুদ্ধে এফআইআর করতে, আমি করিনি। আমার সংগঠনকে আমি বলেছিলাম যে কেউ এফআইআর করো না। তো পুলিশ নিশ্চয়ই কিছু ব্যবস্থা নিচ্ছে, সেটা আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে যে সেই আপনি বলছেন যে ব্যবস্থা আরও বাড়ানোর কথা বা ব্যবস্থার আরও যাতে বাড়ে, আপনারা সেটা বলছেন, আরও যাতে পুলিশি তৎপরতা বাড়ে, তো সেটা পুলিশ পুলিশ বা প্রশাসনের উপর ছেড়ে দেওয়াই ভালো।
এটা তো কোনো নিষিদ্ধ এলাকা নয় যে রাজ্যের শিক্ষামন্ত্রী যেতে
আপনার কি
এক একেবারে নিষিদ্ধ এলাকা নয়, আমারও বক্তব্য তো সেটাই, যেটা নিষিদ্ধ এলাকা নয়, এটা কোনো মুক্তাঞ্চল নয়, এটা কোনো অবরুদ্ধ দুর্গ নয়।
পারবেন না।
এবং এরা, আমি বলতে চাই যে এখানে আমাদের যে কোনো লোক যেতে পারেন, ওনাদের রাজনৈতিক মত থাকুক, অন্য রাজনৈতিক মত থাকুক, আর অন্য রাজনৈতিক মত এলেই তার দিকে তাড়া করব, তার দিকে বল্লম ছুঁড়ে মারবো, ভাঙাড়ে বাহিনী নিয়ে ধাওয়া করব, এটা কোনো রাজনৈতিক সংস্কৃতি হতে পারে না।